আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ এসেছি নরসিংদী জেলার মেঘনা নদীর পাড়ে একটি বিনোদন কেন্দ্রে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, একটি সুন্দর একটি বিনোদন পার্ক, বিনোদন কেন্দ্র। এটি মেঘনা নদীর অববাহিকায়, মেঘনা নদীর পাড়ে বা মেঘনা ব্রিজের পাশে কিন্তু এই পার্কটি গড়ে উঠেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে, আপনাদের বন্ধুবান্ধবদের নিয়ে এখানে বেড়াতে আসতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে, ছেলে মেয়েদেরকেও সাথে নিয়ে আসতে পারেন। এখানে বেড়াতে আসলে অবশ্যই আপনাদের ছোটো ছোটো সোনামণিরাও খুব খুশি হবে, আনন্দিত হবে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা অবশ্যই এখানে আসলে শীতকালে আসবেন, তাহলে যে সুন্দর পরিবেশটা এটা আরও সুন্দরভাবে ভালোভাবে উপভোগ করতে পারবেন। সেই কামনাই করছি, সেই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আজকে বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।